ভক্তিপথে আছে, ভক্তি পথ থেকে তাকে বিচ্যুত করে দেওয়া হলো, একটু বিবেচনাও করলো না কোনো সময়। হরে কৃষ্ণ, এই চেতনা তো তার ভিতর নেই।
না।
এখন উনি মনে করলো মাছ খাইলে ভালো থাকবো, কিন্তু আসলে কি ভালো থাকা যায়?
ভালো আছে, ভালো আছে।
ভালো থাকা গেলে তো হরে কৃষ্ণ এটা হয় না, কখনো হয় না। যাই হোক, যতটুকু করছে ওই যে কয়দিন না ওইভাবে সংযমী পালন করছে, যতদিন প্রসাদ সেবা করছে ওইটুক কখনো ক্ষয় হবে না। আবার একজনের প্রসাদ বুঝি মায়ের ঘরে আসবে, হরে কৃষ্ণ, এসে ওইখান থেকে আবার সার। তার অন্তরে ছিল ওই সুপ্ত বাসনা আছে, কিন্তু পরিবেশে পড়ে নষ্ট হয়ে গেছে। অনেক প্রমাণ আছে, আমার নিজস্ব আত্মীয় স্বজন এমন আছে যে আমি নিজে জোর আমি নিজে জোর করি নাই কখনো, তার বাড়িতে গিয়ে আমি রান্না, আপনার অনেক কিছু মনে করে, আমার মায়ের অবস্থা মনে করে যে এটা আবার মেলস্য বৈষ্ণব, আমার অনেকে কয়। আমি একজনের বাড়ি গেছি, আমার আত্মীয় স্বজন, আমি চিন্তা করছি আমার আমার জন্য হাঁড়ি কড়াই কিনছি, নতুন হাঁড়ি কড়াই। এখন চিন্তা করি নতুন হাঁড়ি কড়াই যদি ওরে প্রসাদ পাওয়াইতে পারি, ওরা আমি কইতে তুই রান্না কর। হরে কৃষ্ণ। আবার অনেক সময় আমি রান্না করে ভোগ দিয়ে ওর হাতে ছেড়ে দিয়েছি, তুই আমার একটু খাওয়া, এরকম করি। এরকম করতে করতে প্রসাদ বুঝে হয়ে গেছে। হরে কৃষ্ণ। রান্না আমি করছি, আবার তার হাতে ছেড়ে দিছি যে ই কর, তোর মন চায় তো আমাকে খাওয়াইতে খাওয়া। হরে কৃষ্ণ। আপনাকে ভোগ ভোগ নিবেদন হয়ে যাওয়ার পর তার স্পর্শ দোষ থাকে না। ভোগ নিবেদন হয়ে যাওয়ার পরে ভগবানের ভোগ নিবেদন সাধু করবে, কিন্তু প্রসাদ তো সবাই পাবে। হাড়ি মুসি ডম ঋষি সবাই প্রসাদ অধিকার আছে।
হুম।
প্রসাদের কোনো দোষ থাকে না, স্পর্শ দোষ প্রসাদে থাকে না। ও যা থাকে ওর আমাদের একটা বাহানা মাত্র, ওর বাইরে একটা ভাব দেখানো।
এই জায়গাটা তো
আরে প্রসাদ কি এত ঠুনকো জিনিস যে একদম তুইলেই নষ্ট হয়ে যায়?
হুম, শুকনো গুলো।
হ্যাঁ, প্রসাদ প্রসাদ কখন প্রসাদ বাসি হইলেও ও প্রসাদের ড্রেনের ভিতরে ড্রেনের ভিতরে যে পচা গন্ধ হয়ে যায়, তারপর ওটা প্রসাদ প্রসাদই থেকে যায়।
ঠিক আছে।
রঘুনাথ দাস সেই প্রসাদ খেয়ে, রঘুনাথ দাস সেই প্রসাদ সেই প্রসাদ খেয়েই মহাজন রাধে রাধে হরিবল, যাকে স্মরণ না করলেই হয় না পৃথিবীতে।
সব।
ড্রেনের ভিতর দিয়ে ড্রেনের ভিতর দিয়ে পচা ভাত চলে যায় প্রসাদ,
পড়তে তাই।
সেটা উঠে ধুয়ে ধুয়ে তারপর যখন সেটা সেবা করতে যাচ্ছে মহাপ্রভু এসে হাতটা টেনে ধরছে, তুই একা একা কেন সেবা করিস, আমাকে একটু দে, আমাকে কেন বঞ্চিত করবি, এই মহাপ্রসাদ থেকে আমাকে কেন বঞ্চিত করবি?
কাশিমপুরে
অথচ আমরা মনে করি যে একজন প্রসাদ,
কাশিমপুরে এসে
আমি প্রসাদ নিবেদন করছি, আমি ও প্রসাদ বুঝি মানুষ নয়, প্রসাদ ছুঁয়ে দিয়েছি, আমি জীবনে আর খাবো না।
নারায়ণগঞ্জ গেছে বাসায় গেছে, বাসায় আদারে পড়ে গেছে, মানুষের ভক্তরা ধরে আলাইছে।
হরে কৃষ্ণ। ভগবান বললো যে
হুম।
তুমি বৈষ্ণব তত্ত্ব, প্রসাদের তত্ত্ব এখনো জানো না, এই চেতনা তোমার হয় নাই।
হ্যাঁ বাবা,
পুরী ধামে গেলে, পুরী ধামে গেলে বিচার করে প্রসাদ খেলে পরে নরক যন্ত্রণা ভোগ করতে হয়,
চলবে না। হুম হুম। পুরীতে আমি কোনো বিচার নাই,
নরক যন্ত্রণা ভোগ করতে হয়। হ্যাঁ, ওইখানে ওইখানে চন্ডালে,
একাদশী নাই।
পুরীতে সবাই
ওই চন্ডালে রান্না করে। হরে কৃষ্ণ, চন্ডাল তো বোঝেন, ডোম যারা ওই যে পোড়ায়, একেবারে নিম্ন শ্রেণী, ওই চন্ডালে রান্না করে, মন্দিরে ওই প্রসাদ রান্না করে। এই হচ্ছে অবস্থা। তা এখন ওই আমি রান্না করি,
আমি বাইরে গেলাম।
এই জায়গাতে বয়,
তারপর শেষে ভোগ টোক দিয়ে
না, বাইরে যাবো।
তো বাইরে যায় না বাবা, কটা চারিপাশ জঙ্গল,
বলছি কি যে তাই তুমি আমাকে সেবা করা নিশ্চয় করাও। সেবা করাইছে, প্রসাদ বুঝে গেছে।
তা জঙ্গলে
কিন্তু
কই উঠে
কি
কিছুদিন পর
বয়
হয়েছে?
এমনই তার নিজস্ব আত্মীয় স্বজন, নিজস্ব লোকে
জঙ্গলের সন্ধানে গেছে না, আবি যাবি বাইরে নি,
কি?
ওই মাছ খাওয়ানো শুরু করে দিচ্ছে।
ভয় পাবি নি।
কিছুদিন আমি ওই খাওয়াটা প্রসাদ খাইছি, প্রসাদ বুঝে হয়ে গেছিল, হঠাৎ করে আবার দেখা গেল। তাহলে কি এখন যেটুকু করছে ওইটুকু তার বিফল যাবে না, যাবে নি, ওইটুকু বিফল যাবে।
না, এক ঘন্টাও বিফলে যায় না।
পরে আমার কাছে ফোন করে আমি জিজ্ঞেস করি কি সেবা করছো আজকে? কথা কয় না। আমি তো বুঝতে পারছি ঘটনাটা উল্টো পাল্টা হয়ে গেছে, কয় বছর খাইছে না উল্টো পাল্টা হয়ে গেছে। জিজ্ঞেস করছি, পরে অন্যের কাছে জিজ্ঞেস করলাম যে ঘটনাটা কি, কি রান্না করছে জিজ্ঞেস করলে ও এড়াই যায় কেন?
বাবা কি মশা।
যে আহারাদি সংযত নাই এখন। ওই পরিবেশের একটা জিনিস আছে না, পরিবেশের উপর প্রভাব বিস্তার করে, পরিবেশের উপর প্রভাব বিস্তার করে, প্রভাব বিস্তার করে।
হুম
একটা একটা মানুষের বাচ্চা সিংহে নিয়ে গেছিল, হরে কৃষ্ণ, মানুষের বাচ্চা ছোট সময় ধরে সিংহে নিয়ে গেছে, ওই সিংহের গর্তের ভিতর রাখছে, ওই সিংহের গহ্বরের ভিতর থেকে থেকে ওই ও যখন আস্তে আস্তে বড় হয়েছে তার গোপদাড়ি গজাইছে। হরে কৃষ্ণ, এই সিংহের চুল দাড়ি অনেক, চুল টুল অনেক বড় হয়ে গেছে। এখন ওই সিংহের মতো ও হুম, সিংহ যেমন হুঙ্কার দেয় ও হুঙ্কার দেয়।
ও শিয়ালের
দেখছেন, ওই যে সিংহের সাথে, সিংহ শাবকের সাথে মিশে মিশে
হুম। শাবকের সাথে মিশে
হ্যাঁ, হয়ে গেছে।
ও সিংহের মতো গর্জন করে, কিন্তু আসলে তো ও সিংহ না, ও তো মানুষের বাচ্চা।
ওই মানুষ।